আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান 2025। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান 2025-এর কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান 2025 এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9339703166 এবং আমাদের ফোন নম্বর 9339703166। পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
এটা করম পুজোয় আদিবাসীদের একটা অন্যতম একটা বৈশিষ্ট্য, তারা কিন্তু দেখেছে যে বাড়ির দরজা খুলে বা জানলা আচ্ছা, এখানে নিশ্চয়ই আছে সেই বিশ্ব মুন্ডা, তার প্রতিকৃতি মাল্যদান করছেন আমাদের অ্যাসোসিয়েট সেক্রেটারি। চেয়ারম্যান হুগলি চুঁচুড়া পৌরসভা শ্রী অমিত রায় মহাশয়কে বরণ করছেন। আমরা সুতরাং এখানে সবাই মিলে আমরা এই দুদিন ধরে একটু আনন্দ করব, হৈ হৈ করব। সুতরাং সেটা আপনারা নিশ্চয়ই মনে রাখবেন।
ঝুমা ওরাং কোথায়? ঝুমা।
পর্ব চলছে এই মুহূর্তে করম পুজো। রাজ্যের পদাধিকারী ব্যক্তিত্ব এই অনুপ্রেরণা দেওয়ার তাগিদে তিনি এখানে কিন্তু আসেন।
শিক্ষায়তনের প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। এখানে বাসুদেব বাবু আছেন, আমাদের এই শিক্ষা স্কুলের হেডমাস্টার মশাই আছেন এবং আমাদের চেয়ারম্যান কাউন্সিল জয়দেব অধিকারী আছেন, আমাদের রাজ্য জেলা বিকাশ পরিষদের সেক্রেটারি উনি আছেন। এবং প্রথমেই আমরা ক্রান্তি ওরাও, বিরসা মুন্ডা এবং সিধু কানু এদের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে আজকের অনুষ্ঠান আমরা শুরু করছি। আপনারা জানেন, করম পুজো হচ্ছে প্রকৃতির পুজো। প্রকৃতিকে পুজো করা হচ্ছে করম পুজোর মূল বিষয়। প্রকৃতির প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন এবং এই যে আদিবাসী সন্তান যারা, তাদেরকে প্রকৃতির সন্তান বলা হয়। সারা পৃথিবীতে ওরা প্রকৃতির সন্তান হিসাবে স্বীকৃত এবং বিশ্ববন্দিত। সেই কারণের জন্য এদের সিধু কানুর নামে রাস্তা তৈরি হয়েছে, সিধু কানুর প্রকৃতি ছাড়া মানুষের বাঁচার কোনো উপায় নেই। সেই জন্য প্রকৃতির সন্তান, প্রকৃতির পুজোর মাধ্যমে তাদের শ্রদ্ধা নিবেদন করছি। এবং সেই সঙ্গে আপনারা জানেন, এবছর অলচিকি ভাষার 100 বছর, অলচিকি ভাষার 100 বছর। সেই কারণে সেই অলচিকি ভাষাটার প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। সেই ভাষা আজকে বিশ্ব
হুগলি চুঁচুড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ড ভরতপুর রবীন্দ্র বিদ্যায়তন প্রাইমারি স্কুলে প্রত্যেক বছরের মতো এবছরও ওনারা এই পূজার আয়োজন করেছেন। 11তম বর্ষ ওনারা অনুষ্ঠান করছেন। আমি সর্বোপরি এই আমাদের মা দুর্গার আবির্ভাব হয় এবং দেবীর আবির্ভাব হয়, ঠিক তার মাঝামাঝি টাইমে এই পুজোটা গ্রাম বাংলায় আদিবাসী সম্প্রদায়।
প্রশ্ন করবো আমি।
করম পূজা একটা অরণ্যক এবং কৃষিভিত্তিক উৎসব। দরাজ যে প্রার্থনা,
উৎসব সবার, তার প্রতিফলন কিন্তু এবছর চুঁচুড়ায় ঘটছে। আপনারা জানেন, কলেজ, হুগলি মহসিন কলেজের সামনে একটি পুজো কমিটি আছে, কলেজ রোড সার্বজনীন দুর্গোৎসব। আজকে অলচিকি ভাষার 100 বছর উপলক্ষে সেখানকার কিন্তু মণ্ডপ তৈরি করা হচ্ছে এবং সেখানে আপনাদের বাড়িতে যেভাবে আলপনা আঁকা থাকে দেওয়ালে, সেইভাবে মণ্ডপ হচ্ছে এবং সেখানে গান সেইভাবে হবে, সেইভাবে নাচবে সবাই। আপনারা সবাই যাবেন, আমন্ত্রণ রইল সবাই সেটা দেখতে।
উৎসব করি করম পুজোর, কিন্তু বিভিন্ন রাজ্যে দলিত পরিবারের জাত আমরা ইয়ে না ধর্মে আঘাত দিচ্ছে, অত্যাচার হচ্ছে, কি বলবেন?
ব্যাপার দেখুন, আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। এটা করম পুজো প্রকৃতির পুজো, প্রকৃতিকে বাজে কেউ বাঁচতে পারে না, প্রকৃতি বাদে কেউ বাঁচতে পারে না। এবং এরা হচ্ছে প্রকৃতির সন্তান, যারা আদিবাসী সম্প্রদায় তাদের প্রকৃতির সন্তান বলা, তারা কঠিন কাজ, দেশের জন্য কঠিন কাজ করে চলেছেন। এবং বিরসা মুন্ডা থেকে আরম্ভ করে সিধু কানু, এরা যেভাবে লড়াই করেছেন সে লড়াই দেশে আমরা ভুলব না, এবং আমাদের চিরকাল তাদের সেই লড়াইয়ের প্রতি শ্রদ্ধা থাকবে।
দেশের জন্য। হ্যাঁ,
সেই কারণের জন্য বিক্ষিপ্ত ঘটনা কোথায় কী ঘটছে এবং এ নিয়ে আমরা ইয়ে নয়, আমার পশ্চিমবঙ্গে সদা পাহারাদার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সব সম্প্রদায়ের মানুষ এখানে নিরাপত্তা এবং নীরবে বাস করতে পারেন, সুন্দরভাবে বাস করতে পারেন, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
Thank you.
উৎসব পালিত হচ্ছে। এই সূর্য সদরে যে আদিবাসী আছে, এই আদিবাসীদের যে নিজেদের ঐতিহ্যকে বজায় রেখেছে, এর জন্য এখানকার সমস্ত গ্রামবাসীকে এবং আমার এখানকার অখিল ভারত আদিবাসী বিকাশ পরিষদের যিনি প্রেসিডেন্ট, সেক্রেটারি, সবাইকে অশেষ ধন্যবাদ। তার সাথে এখানকার যতগুলো সাধারণ মানুষ যারা সহযোগিতা করছে, এখানে না বললে হয়।
সবাই মিলে একটু করতালি দিন। ফসল কাটার উৎসব, শত কোটি কোটি প্রণাম নিবেদন করছি। আজকে এটা আদিবাসীদের অনুষ্ঠান হলেও সমস্ত ধর্মের মানুষ। এরপরে সমবেত নৃত্য, আমরা দ্বৈত নৃত্য দেখলাম।
আকাশ ওরাও এবং বিবেক ওরাও।
মায়ের কাছে চাইলাম কামনা হোক, ভালো হোক, সেটাই চাইলাম যেন আমরা যুগ যুগ ভালো থাকি, এরমভাবে করতে পারি, আরও আমাদের সফল হোক, আমরা যেন আরও।
রিঙ্কু ওরাও এই মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই মাননীয় নন্দলাল বিশ্বাস মহাশয়কে বরণ করে নিলেন।
আমার একটু আসতে দেরি হবে। যাই হোক, আপনাদের এই করম পুজোতে প্রত্যেক বছর আসি, আর মায়ের স্মৃতিতে আমি চেষ্টা করি আমার মায়ের মতো বা আমার বোনের মতো এমন।
হয়ে যাবে আমাদের এই ওয়ার্ডে যিনি পুরো মাথা।
অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের আদিবাসী করম পুজো 2025-এ আমার 17 নম্বর ওয়ার্ডে মঞ্চে উপবিষ্ট আছেন এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, তারপরে নন্দদুলাল বিশ্বাস, প্রাক্তন জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠের প্রধান প্রাক্তন শিক্ষক মহাশয় নন্দদুলাল বিশ্বাস মহাশয় এবং আরও বিশিষ্ট গুণীজন। আপনারা এই পুজোর আয়োজন করেন, আমাদের প্রকৃতির উপরে নির্ভর করে এই পুজো হয়।
আমরা প্রকৃতিকে কেউ অস্বীকার করতে পারি না। এই পুজো আপনারা করুন, আগামী দিনে আপনাদের সামনে থাকবে। আপনারা ভালো থাকুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবারে শ্রদ্ধেয় শ্রী হাত যারা বসে আছে, এনারা যারা পাচ্ছেন এরা সারা বছর কমিটি। আচ্ছা, শাড়ি বিয়ে বাড়িতে পরে যাওয়ার মতো শাড়ি, অসাধারণ। শুক্র রাও, শুক্র, ঠিক আছে, পছন্দ তাপস বাগদি। আচ্ছা, এবারে
পিছিয়ে পড়া মানুষের কথা চিন্তা ভাবনা করে আপনি এগিয়ে এলেন প্রতি বছরই, কি বলবেন?
বাঙ্গি ওরাও।
পিছিয়ে পড়া কেউ নয়, একসময় ছিল, এখন এরা কিন্তু অবশ্যই সমাজের প্রথম সারিতে সকলের সঙ্গে সমানভাবে তারা নিজেদের প্রতিষ্ঠা করেছে। আর সরকারি
আচ্ছা, নুপুরায়ের নাম বলেছিলাম, উনি সরে গেছেন, ওনার হয়ে আমার রত্নাদেবী তুলে দিচ্ছেন।
বেসরকারি বিশেষ করে আমাদের মুখ্যমন্ত্রীর উদ্যোগে আজকে কিন্তু এইসব অতীত কৃষ্টি সংস্কৃতিগুলো আবার আমাদের সামনে চলে আসছে, মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন তৈরি করছে।
পাচ্ছেন, বরণ করে নিচ্ছেন সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি, আমাদের যে আমাদের বিভিন্ন পদে একটা হাততালি দিন।
প্রদীপ সম্বর্ধনার মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান পরিচালনা এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আমাদের এই অনুষ্ঠানটিকে পুরোটাই পরিচালনা করবেন আমাদের সঞ্চালক, আমাদের মধ্যে আজকে উপস্থিত রয়েছেন। ওনাকে প্রণব বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমাদের ইউনিট সভাপতি আমাদের বিশ্বনাথ রাও ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন।
পরিচালনা করছে সুন্দরভাবে, যেভাবে পরিচালনা করছে, তো এনাকে তো আগে ব্যস্ত উচিত ছিল, আমরা ভুলে গেছি, তবু ক্ষমা চাইছি।
সেই।
করম পুজো কি বলবেন না?
অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ চুঁচুড়া থানার পরিচালনায় যে প্রতি বছরের ন্যায় আমাদের আদিবাসী করম উৎসব পালিত হয়, আজ এবছর 11তম বর্ষ আমরা করম পুজো উদযাপন করছি। তো আমাদের মধ্যে এই করম পুজোটা একটা মানে কি বলবো পবিত্র একটা করম গাছকে আমরা মান্যতা দিয়ে দেবতা জ্ঞানে আমরা পূজিত করি। আমরা খুব কষ্টের মধ্যে দিয়েও হলেও আমরা এই পুজোটাকে আমাদের করম রাজাকে ভালো করে নিয়ে আসি এবং তাকে খুব সুষ্ঠুভাবে সম্পূর্ণভাবে পালন করার চেষ্টা করি আমরা। এছাড়াও আমাদের এই পুজোটা করার জন্য সকলে প্রতিবেশী, আমাদের সহকারী কর্মী, আমাদের ইউনিটের সম্পাদক, সহসভাপতি, এছাড়াও বহুত আছে, তারা অনেক সদস্যই আছে, তারা খুব ভালোভাবে সহযোগিতা করেন।
এই অনুষ্ঠানে কারা এসেছিলেন?
এই অনুষ্ঠানে আমাদের বিশেষ অতিথি হিসাবে আমাদের উপস্থিত ছিলেন আমাদের মানে চেয়ারম্যান সাহেব অমিত রায় মহাশয়। এছাড়াও আমাদের হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষক শ্রী নন্দদুলাল বিশ্বাস মহাশয়। এছাড়াও ছিলেন আমাদের যে মাঠে আমাদের করম পূজা উৎসবিত হয় স্কুলের মাঠে, ওনার ওই স্কুলে ধরমপুর রবীন্দ্র শিক্ষায়তন স্কুলের শিক্ষক হেড স্যার। আর এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের মানে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মানে আমাদের আরও বিশেষ বিশেষ অতিথিবর্গগণ। এছাড়াও আমাদের মধ্যে রাজ্য কমিটির অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের রাজ্য কমিটির অ্যাসোসিয়েট সেক্রেটারি মাননীয় বাসুদেব মল্লিক মহাশয়। এছাড়াও আরও বিশেষ অতিথিরাও উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম বুবাই ওরাও, অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের চুঁচুড়া থানা শাখার সম্পাদক।
কতটা সেগুলো গিয়ে।
নমস্কার, আমি ফুলো ওরাও। আজকে হচ্ছে 3রা সেপ্টেম্বর, ভাদ্র মাসের। আজকে আমাদের শুভ করম পুজো উৎসব। তা আমরা খুব গর্বিত আদিবাসী হয়ে যে এটা আমাদের একটা বড় উৎসব। আমরা খুব ভালোভাবে এটাকে বানাই এবং এটাকে নিয়ে আমরা খুব গর্বিত মনে করি। আর আমি বলতে চাই যে আদিবাসী সম্প্রদায় এখনও পর্যন্ত খুব পিছিয়ে আছে। আমি এটা অনুরোধ করতে চাই যাতে আরও এগিয়ে যাক সব ভাই বোনেরা, আর অনেক সফল হোক। এখনও পর্যন্ত অনেক ভাই বোনেরা পড়াশোনার জন্য পিছিয়ে আছে, শিক্ষিতর হার অনেক কম আছে। আমি চাই এটা আগামী দিনে আরও ভালোভাবে এগিয়ে যাক, সেটা আমরা বলতে রাখতে
যে দেশে রাষ্ট্রপতি আপনাদের সম্প্রদায়ের মানুষ, সেই হিসেবে অনেকটাই পিছিয়ে।
হ্যাঁ, অনেকটাই পিছিয়ে। এটা সরকার চেষ্টা করবে, আমার আশা রইল এটা সরকারের ওপরে। এখন আমার নাম ফুলো ওরাও, চুঁচুড়া থানার অন্তর্গত।
আপনার নাম? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।